আমাদের হাঁড়িকুড়ির অবস্থা। আলমারি, দুটো জায়গায় দুটো আলমারি হবে, এই ওটাই করবো। আসসালামু আলাইকুম। দেখো এগুলো। আমাদের লেবার দেখো সিঁড়িতে উঠছে খুব কষ্টের সঙ্গে, হ্যাঁ, পাইপে পা দিয়েছে, দেখো কেমন করে থরথর থরথর করে কাঁপছে, দেখো কেমন অবস্থা নিয়ে এসছে, খুব কষ্টের সঙ্গে এলো, কি কষ্ট। দেখো নামাসে তো কেমন মনে হচ্ছে জান মরে গেল। ওহ। এটা হচ্ছে আলমারি করার শুরুয়াত। দেখো এইভাবে আলমারি করবো, এই যে সব রাখা আছে স্ল্যাবে। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করার পর এখন কাজে লাগবো, কাজ। আর বাকিটা এই ইট তুলেছে লেবারে, মশলা মাখাচ্ছে। হ্যাঁ, এই আলমারিটা একটা গাঁথনি করে রাখবো, কালকে এটা ফিনিশিং হবে। আর একটা নিচে একটা আলমারি আছে, ওটা করবো।